সোভিয়েত ইউনিয়ন ছিল ইউরেশিয়া পর্যন্ত বিস্তৃত একটি সমাজতান্ত্রিক দেশ, যার অস্তিত্ব ছিল 1918 সাল থেকে 1991 সাল পর্যন্ত। 1918 সালে রুশ সাম্রাজ্য ভেঙে যায়, ফিনল্যান্ড স্বাধীনতা লাভ করে। রুশ সাম্রাজ্যের রাশিয়া গণপ্রজাতন্ত্রী লুহানস্ক, গণপ্রজাতন্ত্রী দনেস্ক ও তুর্কি উসমানীয় সাম্রাজ্য, জর্জিয়া, ওসেটিয়া, আর্মেনিয়া অংশ নিয়ে সোভিয়েত ইউনিয়ন গঠন করে। সোভিয়েত ইউনিয়ন সাধারণতভাবে অনেকগুলি প্রজাতান্ত্রিক রাষ্ট্রের সম্মিলিত দেশ ছিল এবং সেখানে কোনো ব্যক্তি মালিকানা ছিল না। সমস্ত সম্পত্তি সামাজিক বা রাষ্ট্রের অধীনে ছিল। এটি একটি একদলীয় রাষ্ট্র ছিল। মূল পার্টি ছিল সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টি। এই সমাজতান্ত্রিক দেশের রাজধানী ও সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট শহর হলো মস্কো, টিবলিসি ও ইউরেভান। এছাড়া অন্যান্য বৃহৎ নগরগুলো হলো Leningrad, Kiev, Minsk, Tashkent, Almaty, Novosibirsk. Soviet Union ছিল বিশ্বের সর্ববৃহৎ রাষ্ট্র, যার আয়তন ছিল 2,24,02,200 বর্গ কিলোমিটার, 86,49,500 বর্গ মাইল বলা যায়। এই দেশে মোট 11টি টাইম জোন ছিল। 1945 সাল থেকে 1991 সালে ভেঙে যাবার আগ পর্যন্ত সোভিয়েত ঐক্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একমাত্র প্রতিদ্বন্দ্বী পরাশক্তি হিসাবে স্নায়ুযুদ্ধে লিপ্ত ছিল। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনে 15টি নতুন প্রজাতন্ত্র গঠিত হয়। রুশ সাম্রাজ্যের পতন ঘটে 1917 সালে ভ্লাদিমির লেনিনের বলশেভিক পার্টির নেতৃত্বে অক্টোবর বিপ্লবের মাধ্যমে। এই বিপ্লব সারা বিশ্বে কমিউনিস্ট বিপ্লব হিসাবে পরিচিত ছিল, যার ফলশ্রুতি তাত্ত্বিক দর্শনের ভিত্তিতে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের সৃষ্টি হয় 1918 সালে। 1918 থেকে 20 সাল পর্যন্ত গৃহযুদ্ধের কবলে পড়ে সোভিয়েত ইউনিয়ন। 1991 সালে আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি ঘটলে 15টি রাষ্ট্র গঠিত হয়। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার যে সকল দেশগুলো সৃষ্টি হয়েছিল: Azerbaijan, Armenia, Ukraine, Estonia, Uzbekistan, Kazakhstan, Kyrgyzstan, Georgia, Tajikistan, Turkmenistan, Belarus, Moldova, Russia, Latvia, Lithuania. আনুষ্ঠানিকভাবে 1991 সালের 26শে ডিসেম্বর সোভিয়েত ইউনিয়ন 15টি প্রজাতন্ত্র স্বাধীনতার স্বীকৃতি ঘোষণা করে।
ফলে পতনের পর 12টি সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র নিয়ে স্বাধীন রাষ্ট্রের রাষ্ট্রমণ্ডল নামক এক অবিভক্ত অর্থনৈতিক ও আঞ্চলিক সংগঠন তৈরি হয়। ঘোষণাটি সাবেক সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের স্বাধীনতা স্বীকার করে এবং Commonwealth of Independent State CIS তৈরি করে, যদিও স্বাক্ষরকারীরা 5টি পরে এটি অনুমোদন করেছিল বা তা সবাই করেনি। সোভিয়েত ইউনিয়নের অষ্টম ও চূড়ান্ত নেতা সোভিয়েত প্রেসিডেন্ট মিখাইল গর্বাচেভ পদত্যাগ করেন, তার পদ বিলুপ্ত ঘোষণা করেন এবং সোভিয়েত পরমাণু ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য কোডগুলির নিয়ন্ত্রণ সহ রাশিয়ার নবনির্বাচিত রাষ্ট্রপতি বরিস ইয়েলৎসিনের কাছে হস্তান্তরিত করেছেন। 7:23 বাজে সন্ধ্যায় সোভিয়েত পতাকা শেষ সময় ক্রেমলিনের কাছ থেকে নেমে এসেছিল এবং বিপ্লবী রাশিয়ার প্রাক্তন পতাকা প্রতিস্থাপিত হয়েছিল। পূর্বে আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সমস্ত স্বতন্ত্র প্রজাতন্ত্র রাশিয়া সহ ঐক্যতন্ত্র থেকে সরে যায়। ইউনিয়নের আনুষ্ঠানিক বিলুপ্তির এক সপ্তাহ আগে 11টি প্রজাতন্ত্রের স্বাক্ষরিত আলম আতা প্রোটোকল আনুষ্ঠানিকভাবে CIS প্রতিষ্ঠা করে এবং ঘোষণা করে যে সোভিয়েত ইউনিয়ন অস্তিত্ব অব্যাহত। 1989 সালে বিপ্লব এবং USSR বিলোপের উভয় ছাড়াও শীতল যুদ্ধের শেষের ইঙ্গিত দেয়। সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের বেশ কয়েকটি রাশিয়ান ফেডারেশনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে এবং স্বাধীন ও Commonwealth of Independent States, Eurasia Economic Community, Union State, Eurasia Custom Union এবং ইউরেশিয়া ইকোনমিক ইউনিয়নের মতো বহুজাতিক সংস্থা গঠন করেছে, যা অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধিতে সহায়তা করে। অন্যদিকে শুধুমাত্র বাল্টিক রাষ্ট্র ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নে যোগদান করেছে। ইতিহাসবিদদের মতে সোভিয়েত বিপ্লবের ইতিহাসে প্রায় দুই ভাগে বিভক্ত করা যেতে পারে: ইচ্ছাকৃতভাবে এবং কাঠামোগতভাবে। ইচ্ছাকৃতভাবে লেখার একটি চরিত্রগত উদাহরণ ঐতিহাসিক আর্কি ব্রাউন গর্বাচেভ ফ্যাক্টর, যা যুক্তি দেয় যে সোভিয়েত রাজনীতিতে গর্বাচেভ প্রধান বাহিনী ছিল কমপক্ষে 1985 থেকে 1988। এমনকি পরবর্তীতে তিনি ঘটনাবলী দ্বারা পরিচালিত হওয়ার বিরোধিতায় রাজনৈতিক সংস্কার ও উন্নয়নের নেতৃত্ব দেন। রাজনৈতিক বিজ্ঞানী জর্জ ব্রেসলোয়ার দ্বিতীয়বারের মতো গর্বাচেভকে ঘটনাবলী হিসাবে চিহ্নিত করার মাধ্যমে পেরেস্ত্রোইকা এবং গ্লাসনস্ত বাজারের উদ্যোগে এবং বিদেশি নীতির অবস্থান নীতির ক্ষেত্রে এটি বিশেষভাবে সত্য ছিল। সামান্য ভিন্ন প্রান্তে ডেভিড কোটস এবং ফ্রেড ওয়াইয়ার দাবি করেছেন যে সোভিয়েত জাতীয়তাবাদ ও পুঁজিবাদ উভয় ক্ষেত্রেই প্রাণবন্ত ছিলেন, যার ফলে তারা ব্যক্তিগতভাবে উপকৃত হতো। বিপরীতক্রমে কাঠামোগত অ্যাকাউন্টগুলি আরও নির্ণায়কমূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে, যার মধ্যে সোভিয়েত বিপ্লব গভীরভাবে স্থায়ী কাঠামোগত সমস্যাগুলির একটি ফলাফল ছিল, যা একটি সময় বোমা রোপণ করেছিল। উদাহরণস্বরূপ, স্টিফেন ওয়ার্কার যুক্তি দিয়েছেন যে সংখ্যালঘু জাতিগোষ্ঠীগুলি ইউনিয়নের স্তরে ক্ষমতাপ্রাপ্ত হয়, অর্থনৈতিক আধুনিকরণের একটি সাংস্কৃতিকভাবে অস্থিতিশীল রূপের মুখোমুখি হয় এবং রাশিয়ার একটি নির্দিষ্ট পরিমাণে আধিপত্য লাভ করে। একই সময় তারা বিভিন্ন নীতিমালার দ্বারা জোরদার হয় সোভিয়েত শাসনের মাধ্যমে, যা সময়ের সাথে সাথে সচেতন জাতি তৈরি করে। তাছাড়া সোভিয়েত ইউনিয়ন ফেডারেশন ব্যবস্থার মৌলিক বৈধকরণের কাহিনী এটি স্বজাতির একটি স্বেচ্ছাসেবী ও পারস্পরিক মিলন স্বতন্ত্র বা স্বাধীনতার চ্যালেঞ্জ হল। 2005 সালের 25শে জানুয়ারি Russian president Vladimir Putin Soviet প্রজাতন্ত্র বিলম্ব কর্মবোমার জন্য বিচ্ছিন্নতা অধিকারে লেনিনের সমর্থন করলে এই দৃশ্য সমর্থন করে। 2014 সালের জরিপ অনুযায়ী 57% নাগরিক সোভিয়েত ইউনিয়নের পতনের জন্য দুঃখ প্রকাশ করেছেন, আর 30% বলেছে তারা তা করেনি। বয়স্ক মানুষ ছোট রাশিয়ানদের তুলনায় আরও নস্টালজিক প্রবণ। ইউক্রেনের 50% উত্তরদাতা 2005 সালের ফেব্রুয়ারিতে অনুরূপ একটি জরিপে অংশগ্রহণ করে বলেছে তারা সোভিয়েত ইউনিয়নের বিচ্ছিন্নতা অনুভব করে। 2005 সালের 25 জানুয়ারি রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন লেনিনকে এবং সোভিয়েত ইউনিয়নের ভাঙনের জন্য স্বতন্ত্র প্রজাতন্ত্রের রাজনৈতিক সেকেন্ডের অধিকার সম্পর্কে তার বক্তব্যকে দায়ী করেছেন। সোভিয়েত ইউনিয়নের পতনের পর অর্থনৈতিক সম্পর্ক ভেঙে যাওয়ার ফলে সোভিয়েত রাষ্ট্র ও পূর্ব ব্লকের জীবনযাত্রা মানসিক বিপর্যয়ের একটি গুরুতর অর্থনৈতিক সংকট ও বিপর্যয়কর পতন ঘটে, যা গ্রেট ডিপ্রেশনের চেয়েও খারাপ ছিল। দারিদ্র্য এবং অর্থনৈতিক বৈষম্য বেড়েছে 1988 থেকে 89 এবং 1993 থেকে 95 সালের মধ্যে প্রাক্তন সমাজতান্ত্রিক দেশগুলির গড়ের সংখ্যা 9 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। রাশিয়া এর আর্থিক সংকট, এমনকি 1998 সালের আগে রাশিয়ার জিডিপি 1990 সালের প্রথম দিকে এটি ছিল অর্ধেক। 24শে অক্টোবর 1991 সালে রাশিয়ান ফেডারেশনের সভাপতি বরিস ইয়েলৎসিন জাতিসংঘের মহাসচিবকে সিকিউরিটি কাউন্সিল এবং অন্যান্য জাতিসংঘের সংস্থা সোভিয়েত ইউনিয়নের সদস্যপদ Russian Federation Commonwealth of Independent States এর 11 জন সদস্য দেশগুলির সমর্থন করে। তবে বেলারুশ সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র এবং ইউক্রেন সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র ইতিমধ্যে 1945 সালের 24শে অক্টোবর সোভিয়েত ইউনিয়নের সাথে যৌথভাবে মূল সদস্য হিসাবে যুক্ত হয়েছেন। স্বাধীনতা ঘোষণার পর ইউক্রেনীয় সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র 24শে আগস্ট 1991-এ 21শে আগস্ট ইউক্রেনকে বদলে দেয় এবং 19শে সেপ্টেম্বর 1991 সালে বেলারুশ সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র জাতিসংঘকে জানায় যে এটির নাম বেলারুশ প্রজাতন্ত্র বদলে দিয়েছে। সাবেক সোভিয়েত প্রজাতন্ত্র থেকে প্রতিষ্ঠিত অন্যান্য 12 স্বাধীন রাষ্ট্রগুলি জাতিসংঘে ভর্তি হয়েছিল। সেপ্টেম্বর 17, 1991 এস্তোনিয়া, লাতভিয়া এবং লিথুয়ানিয়া। 2 March 1992 Armenia, Azerbaijan, Kazakhstan, Kyrgyzstan, Moldova, Tajikistan, Turkmenistan, Uzbekistan. July এর 31, 1992 জর্জিয়া।